এখন আমরা এই প্রশ্নটার সমাধান দেখবো। এখানে বলা আছে যে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার এবং উচ্চতা ছয় সেন্টিমিটার হলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? উহার তলগুলোর কি কত? মোট ক্ষেত্রফল কত? আগে আমরা দেখি যে সিলিন্ডার কেমন হয়। এটা হচ্ছে আমাদের সেই সিলিন্ডার, আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেই সিলিন্ডার। তাহলে সিলিন্ডারের কি দেওয়া আছে? বৃত্তীয় তলের ব্যাসার্ধ হচ্ছে দুই সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে ছয় সেন্টিমিটার। বৃত্তীয় তল কয়টা আছে সিলিন্ডার? বৃত্তীয় তল কিন্তু দুইটা আছে, এই যে এই একটা বৃত্তীয় তল আর হচ্ছে এই একটা বৃত্তীয় তল। বৃত্তীয় তলের কি দেওয়া আছে? বৃত্তীয় তলের ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে এইটা যদি একটা বৃত্ত হয় তাহলে এর ব্যাসার্ধ কতটুকু? এই অংশটুকু। তাহলে এই অংশটুকু বা এখান থেকে চিন্তা করলে এই অংশটুকু, তাহলে আমাদের এই অংশটুকু কত দেওয়া আছে? দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার আর কি। আর কি দেওয়া আছে? উচ্চতা। উচ্চতা কোন অংশটুকু? এই যে এই অংশটুকু হচ্ছে উচ্চতা, এই অংশটুকু উচ্চতা, উচ্চতা কত? ছয় সেন্টিমিটার, উচ্চতা কত? ছয় সেন্টিমিটার। বলছে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? উহার তলগুলোর কি মোট ক্ষেত্রফল কত? তাহলে এখানে মোট তল পাচ্ছি কিন্তু তিনটা, একটা হচ্ছে এই তল, একটা হচ্ছে এই তল, আর একটা হচ্ছে এই তল। তাহলে বৃত্তীয় তলে পাচ্ছি কিন্তু দুইটা। তাহলে বৃত্তীয় তলের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। এই বৃত্তীয় তলের ক্ষেত্রফল কিন্তু পাই আর স্কোয়ার। আর এই যে বক্রতল, এই বক্রতলের ক্ষেত্রফল কিন্তু টু পাই আর এস। এখন অনেকের কাছে মনে হতে পারে ভাইয়া আমরা যে এই পাশটা নিলাম আমরা তো এই পাশটাও নিতে পারি, আমরা যে এই পাশটা নিলাম আমরা তো এই পাশটাও নিতে পারি, এই সম্পূর্ণ পাশটা কিন্তু একই, মানে এই পাশও যা এই পাশও তাই, এটা একটাই পাশ, একটাই পাশ। হ্যাঁ, এই জন্য শুধুমাত্র আমরা এই ক্ষেত্রফলটা নেব, মানে বক্রতলের ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই একটা ক্ষেত্রফল নেবো, এটা কিন্তু আমরা নেবো না, কারণ এইটাও যা এটাও তাই এবং দুইটা একই। কিন্তু একটু খেয়াল করবেন, ড্রাম বা সিলিন্ডার যেটাই করেন, যদি আপনি নিচের ঢাকনিটা খুলে দেন, উপরে ঢাকনি খোলা আছে আর নিচের ঢাকনিটা যদি খুলে দেন তাহলে আপনি কি দুইটা ইয়া দেখতে পারবেন, দুইটা বৃত্ত দেখতে পারবেন। এই জন্য আমরা কিন্তু এই দুই দুই পার্টের ক্ষেত্রফলটা নেব। তাহলে উহার মোট ক্ষেত্রফল কত? তাহলে আমরা যদি মোট ক্ষেত্রফল হবে এই ক্ষেত্রফল যোগ এই ক্ষেত্রফল যোগ এই ক্ষেত্রফল, কিন্তু যদি শুধু বৃত্ত আকৃতির যে অংশটা আছে তার ক্ষেত্রফল চাই বা সিলিন্ডারের বৃত্ত আকৃতির ক্ষেত্রফল কত, তাহলে কি লিখবো যে সিলিন্ডারের বৃত্ত আকৃতির ক্ষেত্রফল, সিলিন্ডারের কি বৃত্ত আকৃতির ক্ষেত্রফল, বৃত্ত আকৃতির ক্ষেত্রফল আপনারা এভাবে লিখবেন যে বৃত্ত আকৃতির ক্ষেত্রফল, বৃত্ত আকৃতির যে অংশটা আছে তার ক্ষেত্রফল কত? বৃত্ত আকৃতির অংশটা দুই পাশে আছে দুইটা, এবং সেইটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার প্লাস হচ্ছে পাই আর স্কয়ার, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর স্কয়ার। আর বক্রতল যেটা আছে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত? বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে এই যে বক্রতল যে অংশটুকু আছে এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল কত? Two pi r h, two pi r h, two pi r h, two pi r h. তাহলে উহার মোট ক্ষেত্রফল কত? তাহলে মোট ক্ষেত্রফল হচ্ছে একটি সিলিন্ডারের উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? উহার তলগুলোর মোট ক্ষেত্রফল হচ্ছে, মোট ক্ষেত্রফল কত? যে two pi r square plus হচ্ছে টু পাই আর এইচ। এই যে এটা মানে হিসাব, মানে হিসাব করতে হলে যে এই তল যোগ এই তল যোগ হচ্ছে এই তল, মানে এই তিনটা যোগ হয়, কিন্তু আমি এই দুটাকে আলাদা করে যোগ করছি, এই জন্য এটা যোগ এটা লিখছি, একই জিনিস। এই তিনটাকে আলাদা আলাদা ভাবে যোগ, মানে এই তিনটা একটা একটা করে যোগ করলে এটা আসবে, এই দুটো যোগ করলে এটাই আসবে আর কি।
তাহলে এখান থেকে দেখতে পারি যে টু পাই আর যদি কমন নেই, টু পাই আর যদি কমন নেই তাহলে থাকে কত আর প্লাস এইচ থাকে। তাহলে এখান থেকে আমরা যদি খুব সহজে মানটা বসায় দিতে পারি, আমাদের কিন্তু এটা কিন্তু কি বলা ছিল ব্যাসার্ধ, যেটা আর এর মান, ব্যাসার্ধ যেটা আর এর মান বলা ছিল, আর এটা ছিল এইচ এর মান যেটা উচ্চতা। তাহলে কত টু পাই ব্যাসার্ধ কত টু ইন্টু এটা কত টু প্লাস হচ্ছে সিক্স, তাহলে ছয় দুই কত আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে কত বত্রিশ, তাহলে থার্টি টু পাই। তাহলে উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত বত্রিশ পাই এত বর্গ সেমি, কিন্তু বত্রিশ পাই এত বর্গ সেমি। তাহলে অপশন যদি দেখি তাহলে অপশনের অ্যান্সারটা হবে কত খ, বত্রিশ পাই বর্গ সেমি, এটি হচ্ছে অ্যান্সার। এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এই জায়গায় কিন্তু প্যাচ লাগতে পারে আপনাদের, কিন্তু প্যাচ কিন্তু এই জায়গাটাই লাগতে পারে যে কি ব্যাপার ভাইয়া আমরা নিচ্ছি হচ্ছে আহ কি বলে বক্রতলের ক্ষেত্রে, বক্রতল তো এই পাশটা মনে হচ্ছে এই পাশটা মনে হচ্ছে, কিন্তু আমাদের বক্রতল কিন্তু একটাই, একটাই বক্রতল। সিলিন্ডারের কিন্তু যেভাবে শেপ আকৃতি থাকে বক্রতল একটাই, এটাও তাই এটাও তাই। এই জন্য আমরা শুধুমাত্র এই পাশের ক্ষেত্রফল নেবো এবং এটা হচ্ছে টু পাই আর এইচ। আর আপনি যখন ওই উপর থেকে নিচের দিকে তাকাবেন তখন এই পাশটাও খোলা যাবে, এই পাশটাও খোলা যাবে, এবং এই পাশেও বৃত্তাকৃতির শেপ দেখবেন, এই পাশেও বৃত্তাকৃতির শেপ দেখবেন। এই জন্য এই দুই পাশটা নিতে হবে। দুই পাশের ক্ষেত্রফল কত পাই আর স্কয়ার যোগ পাই আর স্কয়ার। এখন যদি কোনো সময় যদি চাই যে বৃত্ত আকৃতির মোট ক্ষেত্রফল কত, বৃত্ত আকৃতির মোট ক্ষেত্রফল চাইলে এই টু পাই আর স্কয়ার, অথবা যদি চাই বক্রতলের ক্ষেত্রফল কত তাহলে শুধুমাত্র এটার মান বের করবো। যদি বৃত্ত আকৃতির ক্ষেত্রফল চাই তখন এটা বের করব, যদি বক্রতলের ক্ষেত্রফল চাই তখন এটা বের করবো, যদি মোট ক্ষেত্রফল চাই তখন তিনটাকে যোগ করে দেবো, দিয়ে যেটা পাবো সেটা তিনটাকে বলতে বোঝাচ্ছে যে এইটা যোগ এইটা যোগ এটা, আর একই সাথে একবারে লিখলে যে এই দুইটা যোগ যোগ করে দিলে যেটা পাবো সেটা হচ্ছে ওর মোট তলের ক্ষেত্রফল। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আর চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত বিভিন্ন চাকরি পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ সমাধান দেওয়া হচ্ছে, যা দেখলে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন।